পরিমাণটা একবার বলতো আমাকে, কি হলো?
নয় কেজি চারশো পালক শুদ্ধ, ছ কেজির উপর, ছ ছ কেজির উপর হচ্ছে মানে হবে,
অপূর্ব হবে। হ্যাঁ, প্রায় ছ কেজির উপর মাংস হওয়ার কথা, হয়ে যাবে না? নাকি আরো নিবি?
হয়ে যাবে।
হয়ে যাবে। আমাদের আমাদের পিকনিকের এই যে শুরু, মাংসটা কাটিয়ে নিচ্ছি, আর ওনারা পনির টনিরগুলো নিয়ে নিয়েছে। আমরা পৌঁছে, আমাদের একটা টিম পৌঁছে গেছে অলরেডি স্পটে। রাস্তা ক্রস করে পোলায় আসছে, শুধু শিলিগুড়ি থেকে ওই পিকনিকটা অ্যাটেন্ড করবে জন্য। ভেবে দেখুন, ছিয়াশির মাধ্যমিক ব্যাচের টানটা একবার লক্ষ্য রাখুন। এটা তো পিকনিকের আজকে শুরুর দিনটা, আর এর আগে যে সলতে পাকিয়েছিলাম সেইটা তাহলে এবার আপনারা দেখে নিন। যে আগে সলতে পাকিয়েছিলাম আমরা পোলায়। হ্যালো করে দে আমার দর্শক বন্ধুদের একটু।
আর যদি আর যদি হচ্ছে আর যদি
ভাই তাড়াতাড়ি চলে আসো, সবাইকে বড় কমলে আহ্বান জানাচ্ছি।
একদম একদম একদম।
আমি পোলাইকে ফোন করলাম, পোলার পরিবার নিয়ে আসার ইচ্ছা ছিল। আমি বললাম তুই কি তোর বউকে যাচ্ছিস? বলে ভাই আমার তো এরকম ইচ্ছা ছিল, আমার বউ মেয়ে দুজনেই তাহলে আসবো। তাহলে তুই অরিন্দমের সঙ্গে কথা বল। অরিন্দম খুব দেখি বউয়ের সঙ্গে ঘুরে বেড়ায়, বউ বাচ্চাকে নিয়ে বা পরিবারকে নিয়ে।
মাংসটাই তো ফ্যাক্টর তো, ওটাকেই ঠিক মতো না সালটাতে পারলে হবে না তো।
দশ হাজার আর ইয়ে রয়েছে না পকোড়া ফকোড়ার জন্য, ওইগুলো কোথা থেকে, ওইগুলোর জন্য চিকেন পকোড়া।
ও সুযোগ খোঁজে।
একদম শেষ মুহূর্তে বন্ধু কল্লোল এসে হাজির হলো।
বাড়িতে না বলেছিল।
আমাদের মিটিং তো প্রায় শেষ। হ্যাঁ বল কল্লোল।
হ্যাঁ, যারা বউ নিয়ে ইচ্ছুক তারা আসতে পারে, কিন্তু আমি
হ্যাঁ, বলো, শীতের গরম চা দিয়ে দিয়ে দিবি।
কিছু ভাষণ হবে না।
বাহ,
চাটা খুব ভালো হয়েছে।
আমাদের পিকনিক স্পটটা একটু দেখিয়ে দিচ্ছি। এসে পৌঁছলাম আমরা, আরো দল সব আসছে।
হ্যাঁ
ছাকনাটাতে নিয়ে আসতে ভুলে গেলাম।
এ রাম, কার পাশের বাড়ি থেকে চাইনি মানুষ শোনা শোনা।
ছাকনা ছাকনা।
আরে পিকনিকে এইসব ভুলে যাওয়া, সেইটাকে জোগাড় দিয়ে কমপ্লিট করা, এটাই তো পিকনিক। পিকনিক তো সব অর্গানাইজড হবে না, এটাই তো পিকনিক।
হুম, এটাই তো হচ্ছে ব্যাপার পিকনিক।
ছাকনা ভুলে গেছে, তার জোগাড় তৈরি করতে হবে। অর্ডার দিলি মানুষ,
গরম রসগোল্লা।
ও ও পারা যায় না। শীতে এই যে সর্ষা, এই সর্ষেটা গোটা ক্ষেত জুড়ে হবে, ও অসাধারণ অসাধারণ। এখন একটা প্লটে হয়েছে। আর এই যে আমাদের পিকনিক স্পটে রান্নার জায়গা, আর ঠিক তার ওই পাশে হচ্ছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। নিয়ে আয় বেগুনি, নিয়ে আয় মানুষ।
কখন বেগুন নিয়ে যাও।
এটা শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আয়।
সেদিন আবার বের করে নিয়ে এসে
আমি আর হুজুর না চলে গেলাম। এই এই খাওয়াগুলো
খতম, কোথায় কি লিখতে হয় আমার জানা নেই। অনেকক্ষণ হচ্ছে, সবার আগে কারজান রেডি।
এই পার্থ
তোমাদের অমরদা রান্না করছে, সমস্ত বন্ধুদের দেখাও। সুপার দেশি চিকেন, স্পেশাল দেশি চিকেন।
একদম একদম একদম।
আজকে আমাদের বন্ধুরা
হ্যাঁ পাবি পাবি পাবি।
করবো, বেগুনি করবো।
দেশি না ব্রয়লার বাবা?
সুজিত তুই নিজে দেখে বল কি
কি এবার তুই তোমার মতন হয়ে গেলি নাকি? লেংটি উঁচা করে দেখতে।
এই এটা হচ্ছে ওই মানে বালুরঘাটে একজনই দেশি মুরগি বিক্রি করে, সেই সেখান থেকে আনা, মানুষের বাড়ির সামনে গিয়ে হাত কাটা হাত কাটা।
বাড়িতে তো অশান্তি করে আসলাম, কি করবি
কেন
অশান্তি করলি কেন?
এই যে নিরঞ্জন শালা বউয়ের সামনে বলে কি আমরা তো সবাই বউ নিয়ে যাচ্ছি, তুই যাবি। এইবার সকালে বললো সবাই তো বউ নিয়ে যায়, শুধু একমাত্র প্রলয়, বাড়িতে কেউ নাই, কাকে রেখে আসবে কোথায়, বউ বাচ্চা নিয়ে।
মানে আগুন ঝরা দিয়ে আসলো।
ফ্লাক্স চলে এসছে তো আমাদের আবার একটাই উনান, সেখানে হচ্ছে মাংস রান্না। তো ভাবলাম একটু চা নিয়ে যাই। মনোজ হচ্ছে আবার ভীষণ চায়ের সব খোঁজ রাখে। এবার সেইখানে ও নিয়ে যাচ্ছে, যেখান থেকে রেডিমেড চা আমরা নিয়ে ঢুকবো, সেই উদ্দেশ্যে মনোজের গাড়ি করে রওনা দিয়েছি। দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, চারিদিকে পিকনিকের একটা অন্যরকম আনন্দ। ওই বাগানটাতেও পিকনিক হচ্ছে, একটা ভালো পিকনিক পার্টি এসছে। এটা পাগলিগঞ্জের একটু আগে। ও সামনে আরও একটা, দারুণ দারুণ। এই এখানে আরও একটা পিকনিক হচ্ছে। শীতকাল, ও আর ওয়েদার কি, না আছে গরম না আছে সেরকম ঠান্ডা। এটাকে বলে রথ দেখা আর কলা বেচা। পিকনিক থেকে এলাম রেডিমেড চা নিতে। পাগলিগঞ্জে এসে দেখছি একটা মেলাও হচ্ছে। এই সেই মেলা। ব্যাস, তো চা চায়ের মতন একটু তৈরি হতে থাকুক, ওখানে দায়িত্ব দিয়ে দিয়েছি দিদিভাইকে, আর আমরা একটু মেলার এরিয়া ঘুরে যাই। ওম চা কেন্দ্রে এখন চা নিয়ে যাব।
ইয়েতে বাটারফ্লাই থেকে পাঠিয়েছে।
অরিন্দমের হয়ে আমি ব্লগটা কন্টিনিউ করছি। ফিশ ফ্রাই চলে এসছে এবং এটা কি রে? এটা কি?
পনির বাটার মশলা।
এটা পনির বাটার মশলা, কিন্তু পনির বাটার মশলা ফেটে গেছে। আমরা
ওইখানে দিয়ে দাও না,
ওদিকে আরো আছে নাকি রে? বাহ বাহ
প্লেট আছে, প্লেট।
চলো চলো এখানে। यारों का ओ यार हूँ, यारी में जान लुटा दे जो मैं हूँ वही मैं। मैं हूँ डॉन, मैं हूँ डॉन। জানি না ফের কবে একত্রিত হতে পারবো। জীবনের মুহূর্ত তো খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত মুহূর্তে একটা অমূল্য সময় আমরা কাটাচ্ছি। আজ পঁচিশে ডিসেম্বর চব্বিশ, আর একটু গান গেয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
গরম পাকোড়া এইবার সার্ভ হবে, গরম পাকোড়া, তার সাথে আছে ফিশ ফ্রাইটা। ছবি
স্টার্টার জমে উঠেছে, সঙ্গে আমাদের বন্ধু প্রলয় দারুণ আসর জমিয়ে দিয়েছে।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আর বোলাকে পেয়ে গেলাম আমরা গায়ক, সাতকি আর বোলাকে পেয়ে গেছি গায়ক। কবির আছে তবলা, আর আমি তো ঢ্যামনা নাচ। যা যা চালালে ভালো, ভাঙড়া এরপরে ভাঙড়ার সাথে নাচতে হবে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
ওই দেখি দাও পনির পকোড়া, এই চেহারাটা দেখুন, অমরদা নিজের হাতে বানানো, হ্যাঁ সেই সাইজ, কোনো কথা হবে না, লেভেল লেভেল।
মাস্টারমশাই আসছেন।
হ্যাঁ, তারপর কি
ছাত্র পড়ে পঁচিশে ডিসেম্বরে খুব সিরিয়াস মাস্টারমশাই, সেই জন্য মাস্টারমশাই একটু দেরিতে পদার্পণ করলেন।
আর
উত্তম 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 উত্তম
হ্যাঁ উত্তম
উত্তম উত্তম কুমার।
উত্তম কুমার,
বাগান বাড়ির মালিক হচ্ছে
হ্যাঁ মানস তো আমার ফোন করে আছে। না না পরে
মানে কি ফিশ ফ্রাইটা তার এই ফিশ ফ্রাইটা তার মানে
পনিরটা রেখে দিচ্ছি, ওটা হচ্ছে ট্যাক্সি আছে নিয়ে যাও।
মানুষ বল ফিশ ফ্রাইটা কি তার মানে মানে ইয়ে
অর্ডার ছাড়াই এটা হচ্ছে আমাদের ভাগ্যে ছিল।
ভাগ্যে ভাগ্যে, হ্যাঁ ঠিক, दाने दाने पे लिखा हुआ है खाने वाले का नाम।
একটা অ্যানাউন্সমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট এবং সিরিয়াস নোট, এটাকে নিতে হবে সবাইকে। আমরা ওইখানে বসে কতিপয় বন্ধু মিলে একটা ডিসিশন নিয়েছি। আমি বলেছিলাম মার্চ মাসে, কিন্তু বন্ধুরা আমাকে সাজেস্ট করলো যে মার্চ মাসে অনেকটাই গরম, দিনের বেলা করা যাবে না, আমরা সেটা জানুয়ারি মাসে ফ্যামিলিকে নিয়ে আমরা একটা পিকনিক করব।
তাকে বলে দিয়েছে সবাই বউ নিয়ে আসছে,
আর যে যাই করুক উত্তমের উত্তমের হচ্ছে মুখ থামছে না, আমি লক্ষ্য করেছি ক্যামেরায় সব ধরা পড়েছে, ও কন্টিনিউয়াস মুখ চলছে, মানে যা ঘাটতিও ছিল সব পুষিয়ে দিচ্ছে।
যাও না, যাও তোমরা যাও ওখানে যাও না, এখানে নাচ করো।
দেখো দেখো
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
বাবা
আমি আছি সেই যে তোমার।
কি করে তো বউটাকে জানলি না?
ফুলের বড়া হচ্ছে এখন।
এই যে পিছনে যে সর্ষে ক্ষেতটা আছে, সেইখান থেকে সর্ষা সর্ষা ওই অজয় নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল তোলা হলো, অজয়।
আরে না পারা যায় না। হ্যাঁ
হ্যাঁ,
এইবার সেই সর্ষে ফুলের বড়া হবে রে সুজিত।
নিয়ে গেছে যাও যখন। হ্যাঁ,
সর্ষা ফুলের বড়া হিট করে গেল সব পনির টনির বাদ দিয়ে। এই যে পিছনে সর্ষের ক্ষেত, আর সেইখান থেকে চলে আসছে ফুল, জমি থেকে তোলো আর খাও।
ফুল
হ্যাঁ ঠিক,
তোলো আর খাও আর বানাও।
মানে এমন হয়েছে যে পনির পকোড়া ফেল, বেগুনি ফেল, এখন সর্ষার ফুলের বড়া হচ্ছে হিট করে গেল আমাদের পিকনিকে।
নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে।
একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা, ভিখারির মতন।
भीगी आज इस मौसम में लग कर रिम झिम गिरे सावन रहा है।
বাবা তোর কথা শুনবো না। হাততালি যদি
एक अजनबी से ও নীরজ রথ মারা গো রথ মাধা লোঢা রজে চাষিহা ধবাক ছেঙ্গে ভে লে ছুড়ে পলোয়া।
ও রজনীগন্ধা, ও রজনী গন্ধা তোমার, ও রজনীগন্ধা,
ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো।
এই রজনীতেই ধরা পড়ে গেল। গন্ধ সুধা ভালো আছো ভাই? कैसी ये बहेलिया, वाह बाबा, कभी तो रुलाए कभी तो हंस, गौरव कभी तो এই মনে গেল মনে গেল কত
যথেষ্ট
কাহারে বলে সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি
আদর করলে ভালোবাসা।
ভাই খই নেবে।
কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের সার, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আর। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল।
কল্লোল প্রতিবারের মতন আবার কর্তব্য অবিচল। ওদিকে সমস্ত সবাই গল্প গুজব আড্ডা গানে মেতে আছে। বেলা এখন দুটো কুড়ি মতন বাজে। কল্লোল যথারীতি সব রেডি করে ফেলছি, একক একদম চুপচাপ। নেহাত আমি ক্যামেরায় আছি জন্য সব ধরে ফেলছি। বন্ধুবান্ধবদের যে আমাদের একটা গেট টুগেদার চলছে, এটাই আরও অনেক অনেক সংখ্যক বন্ধু যদি একসঙ্গে হতে পারতাম আরও ভালো হতো। তা আশা করছি সামনের বার বেশ বড় করে হবে।
এবার অমরদাকে চিকেনটা গরম করতে বলেছি, অমরদা দেশি চিকেন বেশ ভালো করে লাস্ট টাইম গরম করে নিচ্ছে, তারপরে আমরা ব্যাস আমাদের লাঞ্চ স্টার্ট করে দেবো।
ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস, ফাইন ফাইন ফাইন।
শিলিগুড়ি থেকে বলে প্রসাদ নিয়ে আসছে, গুরুদেব প্রসাদ দাও।
ছিল ওরা চিন্তা করতে হবে না, আমি
তোকে যে আমি বললাম যে আসার সময় একটা নিয়ে আসিস, গ্যাস সিক্সটি নাইন।
আরে তুই ভাই আজকে
এখান থেকে যেতে পারতেছি না তো,
দরকার নাই, সব হয়ে। আর শুন, তুই এত লেট করলি কেন? আজকের দিনে লোহা বেচতেই লাগবে।
কামাই করতে হবে।
কত সুন্দর প্যাকিং করে দিয়েছে, দারুণ দারুণ, কত সুন্দর প্যাকিং করেছে দেখ।
এটা আলু ফুলকপির ডালনা। হ্যাঁ, আলু ফুলকপির ডালনা। তারপরে
এটা পনিরের তরকারি চলে এলো। এই যে
না না, এটা আছে শুক্তো, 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 শুক্তো।
শুক্তো, ও পিকনিকে ভাবা যায়।
এই গানটা ওটা বলে একদিকে গান হচ্ছে।
এটা ভাত, গরম ভাত, অত্যন্ত ভালো চালের, জলের বোতল, মানে কি কিছু অবাক জল কান।
গরম ভাত,
গান খুব ভালো হয়েছে। হ্যাঁ, মানে আমার এখন এডিট করাই চাপ ওই গান।
টাইমের জিনিস টাইমে না হলে এই হচ্ছে আমার খুব কমজোরি।
খাওয়া দাওয়া
টাইমের জিনিস টাইমে না হলে না।
হ্যাঁ, এই আর্মি পার্সোনালদের নিয়ে এটা একটা খুব সুবিধা, ডিসিপ্লিন।
আমি কি এয়ারফোর্স, সেখানে তোমার প্লেনের ব্যাপার না,
হ্যাঁ, এয়ারফোর্সের ব্যাপার, ওদের একদম ডিসিপ্লিন। খাবার দাবার এসে গেছে, টাইম লাঞ্চ টাইম হয়ে গেছে, এবার তুমি তোমাকে বসতে হবে। মনোজ আমার একদম রেডি করে দিচ্ছে সব, মানে দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আস্তে আস্তে।
তার ছিঁড়ে গেছে, গান করেই যাচ্ছে।
দুই মাস দুই মাস আগে পিকনিক ঠিক হয়েছে, তাও তিনটার সময় আসছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে, এবং ডেট তারিখ দিয়ে।
হ্যাঁ, আমি তো ওটাই বলতেছি, এক লাখ টাকার লোহা বেচে ক্যালকুলেটারের হিসাব করে খাতায় লিখে তারপর আসছে।
হ্যাঁ, কামার এত দেরিতে আসলো কেন সেটা বল।
হ্যাঁ, সব দেখে শুনে আসছে। ওর কাছে পঁচিশে ডিসেম্বর বেশি না, লোহায় বেশি।
এবার এবার সবাই বসতে হবে, অমরদা অমরদা আর একজনকে মিলে দিয়ে দিবে। অরিন্দম চলো তুমিও বসো।
হুম, হ্যাঁ, আমার ওই যে মনোজ পাশে জায়গা রেখেছে।
হ্যাঁ চলো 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 চলো।
পরানপুর লেখা আছে যে বোর্ডটা, তার ঠিক অপোজিটেই। হ্যাঁ, পরানপুর লেখা।
আরে খাবারের রিভিউটা কেউ দে রে।
এই ডালটা ডালটা নিয়ে এসো। আচ্ছা খাবারের
হ্যাঁ বল বল, কি খেয়েছি এখন অবধি বল।
ও এখন পর্যন্ত আমরা শুরু করেছি ভাত, লেবু, তারপর খুব সুন্দর একটা শুক্তোর তরকারি, সুপার এবার ডাল ডাল এবং আলু ভাজা।
হ্যাঁ, সুপার। প্রলয় তোর কি মত বল, কি?
রান্না
হ্যাঁ
পঁচিশ জনের
খুব ভালো হয়েছে, একদম বাঙালিয়ানায় ভরপুর রান্না।
আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস,
বাজিয়ে তুলেছে, বাজিয়ে। এবার আপনারা খাচ্ছেন মুগের ডালের একটু। হরে কৃষ্ণ।
আমি ধরবো,
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে,
বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ। সব অ্যারেঞ্জমেন্ট একদম ফাটাফাটি হয়েছে। বলো কিছু দাদা বলতে বলছে।
হুম, খাওয়া শুরু, অসম্ভব ভালো হয়েছে খাওয়া দাওয়া। আমি তো শুক্তো থেকে বেরোতেই পারিনি। সবাই
এই আমরা চিকেনের জন্য প্রচন্ড ওয়েট করে। এই অমরদা চিকেন কই? অমরদা চিকেন আছে।
একটা করে ঠ্যাং দেওয়া যায় নাকি?
ও সব দিয়ে দেবো এখন ঘরে ঘরে।
না না, দেখো আগে, আর মহিলারা আগে
আচ্ছা দেখো, চেষ্টা করবো,
বিশেষ করে হ্যাঁ বাচ্চা মহিলা ওদেরকে তুমি আগে ঠিকঠাক দাও, আর
দিও, তারপরে। হ্যাঁ, আগে ঠ্যাং দাও।
চেষ্টা করতেছি তো আমি।
তারপর আমরা তো আছি, কোনো অসুবিধা নেই।
আছি, হ্যাঁ আমরা আছি, পরে আছি।
ও ধোঁয়া ওঠা কষা মাংস,
ওই যে ওখান থেকে দাও, ওই যে ওইখান থেকে।
ওইখান শুরু করো।
শোস্টপার চলে এলো দেশি মুরগি, তার কষা। এই যে আমারটা দিয়ে যাও, এই যে আমারটাই। বাবা তুমি হ্যাঁ
তুমিও নিয়েছো? বাবা, রামসুখ তেওয়ারি।
হ্যাঁ, তবে
হ্যাঁ, সেবা করবো আস্তে আস্তে, আস্তে আস্তে দিব আমি, অনেক আছে।
তাহলে তো আমিও লাস্টে আসতে পারতাম, সবাই মিলে হয়ে হয়ে করতো।
তোর তো একশোটা কর্মচারী। না না, শিবাজি আর নিলয় দুজনের দোকানে কিন্তু কর্মচারী আছে। তো পঁচিশে নিলয় নয় লোহা বেঁচে আসলো তিনটায়, শিবাজির তো আরো কর্মচারী বেশি, তো সে কেন লেট করলো?
কোনো ব্যাপার না, তাও যে তাও যে এসছে আমরা তাতেই বলবো।
হ্যাঁ, না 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 না, এটাই তো মুশকিল।
এখন তিন বন্ধু মিলে জাস্ট সুপার লাঞ্চের পরে একটু রিল্যাক্স মোডে নিজেদের আগেকার দিনের গল্প করছি এই মুহূর্তে। তো কে কে ওটাই পাওনা, কে কীরকম ছিল।
আর ওটাই তো পাওনা, ওটাই পাওনা।
তো আমরা প্রচণ্ডভাবে মিস করছি আমাদের ওয়ান অ্যান্ড অনলি ওয়ান Utsa Roychowdhury.
বল কে? Right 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 right,
সত্যি মানে ও থাকলে পরে সব দিকে ষোলো কলা পূর্ণ হয়ে যেত একদম।
মানে ষোলো কলা পূর্ণ, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
ভাই বড় দে, বড় দে,
ভাই আমাদের খাওয়া শেষ। এবার শিবাজি মানুষ, মানে যারা মেন সংগঠক আর কি আমাদের পিকনিকে, তারা চলে এসছে। শিবাজি, মানস, বিবেকানন্দ, এদিকে প্রবীর আর নিলয় হচ্ছে ফার্স্ট ব্যাচে বসেছে, এখনো ওঠেনি। জায়গা ঠিক আছে, আমরা এটা কনসিডার করছি। ওর একটু সময় লাগে ধীরে সুস্থে। নিলয় তোর কোনো চাপ নিস না, পরের বারে মাংস আসছে, তুই উঠবি না, ওটা পাবি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, সব হচ্ছে, কোনো অসুবিধা নেই।
এই পিকনিকটা কিন্তু আমরা কয়েকজন মনে আছে, আমরা
একদম ওই প্রথম নয় জন। হ্যাঁ হ্যাঁ, এবং আমরা স্ট্রিক্ট ছিলাম জন্য আজ হলো এটা।
আজকে হলো
ঠিক আছে, পরে আবার সবার মতো আবার বড় করে হবে, কোনো অসুবিধা নেই, হবে হবে, ফাইন। হ্যাঁ দে না দে না দে না
এই আমাদের কি উঠবে না? আমাদের নিলয় কি উঠবে না? এখনো কি সেরা সেই?
না, নীলাকে বলেছি ও পরের শিফটে মাংস আসুক তারপর উঠুক। তুই লজ্জা কি রে, অমর তোকে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে দিচ্ছিস, মাঝের পার্টগুলো কোথায় গেল?
জানুয়ারি মাসের কোনো একটা রবিবার দেখে ছুটির দিন, যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে, সেটা আমরা বলে দেবো কোন রবিবার।
শেষ করে যেন নিলয় খামার আসতে পারে।
এবং ওই রবিবার দিন আমরা পরিবার নিয়ে পিকনিক করব। আমরা
কষ লেগেছে ভোলা মন উঠে না সাবান দিলে।
সারা জীবন কষ্ট লাগে বাবলা মাতো।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
পার্থ কোথায় গেলি?
আমার গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
কাকা,
সে যে কয়লার কালি হয়, সে কালি জলে ঢলে যায়, মনের কালি ভীষণ কালি অঙ্গ ভেঙে নেয়, যাবে কেমনে? গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? আরে পাগলা। গঙ্গা কিনারে চিপটে ঘুরে পিঁপড়ে পড়লে ভোলা মন নড়তে চড়তে পারে না। গঙ্গা কিনারে ওয়ালা, কিনারে ওয়ালা, গঙ্গা কিনারে ওয়ালা, ভোলা মন নড়তে চড়তে পারে না। মন আমার কেমন কেমন সবারই করে না।
পৃথিবী উল্টে যাক, চারটা বাজে, সুতরাং কল্লোলে অ্যাপেল টাইম হয়ে গেছে।
একটা আপেল আমাকে রেগুলার খেতেই হবে। দুটো থেকে চারটে। এবার আমরা বিদায় বেলায় সবাই মিষ্টি মুখ করে আগামী বছর সবার শুভ কাটুক, গোটা বিশ্ব আবার শান্তিময় উঠুক।
হ্যাঁ। ঠিক, আমাদের নাইনটিন এইটি সিক্সের ব্যাচ থেকে আমাদের কাছে সবার কাছে কামনা, প্রত্যেকের ভালো কাটুক।
সবার মিষ্টি মুখ করে দিলাম আমি।
বাহ।
আচ্ছা চল, আমি এসে দিচ্ছি, তুই এটা ধর।
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দিনভর একটা হই হুল্লোড়। নাইনটিন এইটটি সিক্সে আমাদের মাধ্যমিক ব্যাচের বালুরঘাট হাই স্কুলের সব সবাই মিলে, সবাই বলতে একদম সবাই না, মোটামুটি যতজন আমরা এখানে ছিলাম সাধ্য মতন যাদের যাদের সুবিধা হয়েছে সবাই চলে এসছে।
সাকসেসফুলি আমাদের আজকের প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো, কারো কোনো রকম কমপ্লেন নেই, খাওয়া দাওয়া হোক,
একদম হ্যাঁ। কেক দিয়ে শেষ হচ্ছে,
কেক এবং রসগোল্লা।
এই কেক দিয়ে খাচ্ছি, কেক খাচ্ছি এখন এই মুহূর্তে। কেক দিয়ে শেষ হলো বিল্টু, ওর জন্য একটু গোটা কেক রেখে দিলাম।
যারা যারা আসিসনি বন্ধু, তোরা নেক্সট প্রোগ্রামে অবশ্যই আয়।
আমরা জানুয়ারি মাসে আমি একটা ঘোষণাও করে দিয়েছি আমি অলরেডি, তাও এখানে বলে দিচ্ছি, আমরা ঠিক করেছি যে জানুয়ারি মাস শীত থাকতে থাকতেই আমরা একটা ফ্যামিলি নিয়ে একটা পিকনিক করব। যে পিকনিকটাতে সবাই বলছে দিনের বেলায়, সেটা করবো না আমরা, সন্ধ্যাবেলায় শান্ত স্ন্যাক্স থাকবে, রাত্রিবেলায় ডিনার দিয়ে শেষ হবে, পরিবারের সবাই যাবে।
কেক কেক ডিস্ট্রিবিউট করছে আমাদের প্রলয়ের সুকন্যা, নাম বলে দাও, নাম বলে দাও,
খানা খানা ধর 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 ধর, হ্যাঁ ব্যাস।
এবার নাম বলে দাও।
হ্যাঁ।
আমার নাম ঋষিতা রয়। Thank you সবাইকে এত ভালো অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
খুব ভালো মা, খুব ভালো হ, বড় হ।
Thank you.
আবার আমাদের পরের প্রোগ্রামে অবশ্যই যেন তোকে পাই, সবাই মিলে থাকবি।
নিশ্চয়ই।
পিকনিকের একদম শেষ লগ্নে এসে গেছি আমরা। একটা সুন্দর গেট টুগেদার হলো আমাদের। সবাই অঙ্গীকার করছি যে আবার হবে, তাই না? আবার হবে একদম। দিদি তো এইগুলো দেখে খুব আফসোস করবে।